This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের রাজ্যে কিন্তু হু হু করে বাড়ছে বালিকা মা, অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ এই শুধু এক বছরের মধ্যেই প্রায় ন হাজার একটা পুরো মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে ন হাজার একশো উনচল্লিশ জন বালিকা মা, যাদের বয়স পনেরো বছর থেকে আঠারো বছরের মধ্যে, এত পরিমাণ বাড়ছে। তার কারণটা হচ্ছে কি, সরকারি হসপিটালগুলোতে যখন পোলিও মানে যে কার্ড নিতে যাচ্ছে, সেই কার্ড নিতে যাওয়ার সময় কিন্তু ধরা পড়ছে যে বেশিরভাগ আর কি এই পনেরো বছরের মেয়েরা পর্যন্ত প্রেগন্যান্ট। এবং সরকার তো বিভিন্ন রকম পলিসি বা স্কিম রয়েছে, যেমন কন্যাশ্রী রয়েছে, যুবশ্রী রয়েছে, এর মধ্যে দিয়ে স্কুলে পড়ানোর চেষ্টা করছে, কিন্তু করার ফলেও কিন্তু যেন কোনো কোথাও দিক থেকে যেন স্কিমগুলো কিন্তু কোনো কাজে। তার কারণটা হচ্ছে যে এক বছরের মধ্যে প্রায় এত বালিকা মা, তাহলে গভর্নমেন্ট তো আর সব জায়গায় বসে মানে কি বলবো আর কি নজর রাখা সম্ভব নয়। যখন হসপিটালে আসছে তখন কিন্তু ধরা পড়ছে যে হ্যাঁ এরা প্রেগনেন্ট বা বালিকা মা, কিন্তু তার আগে পুলিশেরও কিন্তু নজর রাখা সম্ভব নয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ফালতু পুলিশ প্রশাসন এবং সবাইকে হয়তো দোষ দেবে, দোষ দিয়ে লাভটা কি? তার মধ্যে অনেক কারণগুলো রয়েছে বন্ধু। এই বালিকা মায় অর্থাৎ অত্যাধিক পরিমাণে earlymarriage, হ্যাঁ এই childmarriage বিবাহটার কারণটা হচ্ছে কি, সরকার এত সচেতনমূলক ক্যাম্পেইন থেকে শুরু করে এত স্কিম স্কুলে প্রোভাইড করা হচ্ছে সমস্ত দিক থেকে, তবুও কিন্তু কেন এটা বন্ধ করা যাচ্ছে না। এর কারণটা কি হচ্ছে বন্ধুরা, পারিবারিক আর্থিক সমস্যা। পারিবারিক আর্থিক সমস্যা হচ্ছে নাম্বার ওয়ান। অনেক সময় দেখা যায় একটা পরিবারে দুটো সন্তান রয়েছে, কিন্তু এখন যা দ্রব্যমূল্যের বাজার, এক কেজি চাল বর্তমানে পশ্চিমবাংলায় ষাট টাকা কেজি, এবং আমাদের যেখানে সর্ষে শস্য উৎপন্ন হয় বাংলার মাঠে ঘাটে সমস্ত জায়গায়, সেখানে সর্ষের তেল আজকে দুই তিন বছর চার বছর ধরে আমাদেরকে একশো ষাট সত্তর আশি টাকা সর্ষের তেল কিনে খেতে হচ্ছে। ওষুধ পঞ্চাশ শতাংশ করে দাম বৃদ্ধি পেয়েছে। তো এত দ্রব্যমূল্য একটা মানে পরিবারে যেখানে ইনকাম দশ হাজার টাকা পর্যন্ত নেই, অথচ দ্রব্যমূল্যের দাম কিন্তু হু হু করে বাড়ছে। সেদিক থেকে একটা পরিবার সংসার চালাতে গেলে খুব মানে একদম যাচ্ছে তো অবস্থা, এবং কাজের পার্মানেন্ট কোনো কিছু নেই, এবং কাজের কর্মসংস্থান নেই বললেই চলে। সেই জন্য পরিবারগুলোতে কি হয়, কোনো একটা মেয়ে থাকলে তখন পিতামাতার একটা চিন্তা ধরে যায় যে আমি তো ঠিকঠাক করে আমার মেয়েকে পড়াশোনাই করাতে পারছি না। যখন তার মেয়েকে হয়তো দেখা গেলো স্কুল থেকে যে স্কিমগুলো দেওয়া হচ্ছে বা প্রজেক্টগুলো দেওয়া হচ্ছে, হয়তো সে হালকা পড়াশোনা খরচা চলছে, কিন্তু বাদবাকি একটা মেয়েকে যে পরিচালনা করার মতো, মেনটেন্যান্স করার মতো সেই এবিলিটিটা হয়তো পরিবারের নেই। তখন তারা বাধ্য হয়ে কী করে মেয়েকে হয়তো কোনো জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে আঠারো বছর হওয়ার আগে। এমন এমন ফ্যামিলি রয়েছে বন্ধুরা, বাধ্যবাধকতা, অল অব্লিগেশন রয়েছে। এটা তো গেল। দ্বিতীয় হচ্ছে কি নারী সুরক্ষা। নারী সুরক্ষার ক্ষেত্রে বন্ধুরা কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের উপর যে দিনের পর দিন যেভাবে অত্যাচার বেড়ে চলেছে, যে মেয়েদের উপর অত্যাচার বেড়ে মানে হচ্ছে আর কি, সেই ক্ষেত্রে কোনো বাবা বা পিতা আর কি তার মেয়েকে হয়তো কোনো জায়গায় পাঠাবে, মানে ইনসিকিউর ফিল করছে ফিল করছে আর কি, তার জন্য হয়তো এটা এই বাল্যবিবাহের কারণ হতে পারে। কারণ দেখা গেলো এই পাড়ায় মানে পাড়ায় রাস্তাঘাটে বেরোলে মেয়েদেরকে নানা রকমের টোন টিটকারি থেকে শুরু করে আরও মলেস্টেশন থেকে শুরু করে আরও কত রকমের ধর্ষণের কেস ফেস দিনের দিন বেড়ে চলছে। এই বাড়ার ফলে কিন্তু পিতা মাতারা আরও অতটা সিকিউর নয়। এইটা তো দুইটা দু নম্বর কারণ কারণগুলো, একটা হচ্ছে আর্থিক অনটন, একটা হচ্ছে ইনসিকিউর ইনসিকিউর সোসাইটি, দুটো গেল। তিন নম্বর সবথেকে কারণ হচ্ছে কি বলতো বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ যেমন মানে কি বলবো, আমার এই তার আগে একটা বক্তব্য শুনে রাখো আর কি, শোনো, যে মেয়েগুলো কম বয়সে বিয়ে করে নিয়েছে, তারা যখন হসপিটালে গিয়েছে সেখানে সাংবাদিক বন্ধুরা থেকে শুরু করে যাবতীয় মানে মেন স্ট্রিম মিডিয়া এবং আরও ডিজিটাল মিডিয়া, তারা যখন প্রশ্ন করছিল আর কি, সেই প্রশ্নের উত্তরে তারা কি জবাব দিচ্ছিল সেটা শোনো, তারপরে আমি আসছি বিষয়বস্তু।
বলো, ভুল হয়ে গেছে, তার কী করবো?
হাসপাতালে কি সমস্যা নিয়ে আসছো?
পড়ুয়ার কাছে শুনি।
এমনি কি কি করে তোর প্রেমটা হলো? মানে ফোনে রং নাম্বার হলো, তারপরে প্রেম করে বিয়ে করে ফেললি কি বাড়ি থেকে পালিয়ে? আজ কি হাসপাতালে এসেছিস কি নিতে? কতদিন আগে? দু বছর আগে বিয়ে করেছো?
হ্যাঁ।
ও মানে পনেরো বছরে বিয়ে করে নিয়েছো?
তো বন্ধুরা তোমরা শুনলে একটা মেয়ে বলছে যে তার সঙ্গে
পড়াশোনা করতে?
পড়াশোনা করি।
এফবিতে বা সোশ্যাল মিডিয়াতে কারো যোগাযোগ হয় অজানা নাম্বারে, তার সঙ্গে সে পালিয়ে গিয়ে বিবাহ করে। তার মানে কি এই সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট কিন্তু প্রচুর পরিমাণে পড়ছে এখন ছোট ছোট ছেলেমেয়েদের উপরে, এবং এর ফলে কিন্তু এরা ভালো ভালো মন্দ কোনো কিছু জাজমেন্ট, বিচার বিচার টিচার কিছু করে না। তারা কি করে আননোন নাম্বারে কি কোন জাতের কোন ধর্মের কোন মানে কি বলবো আর কি, মানে সে কি মানে ভালো মানুষ কি খারাপ মানুষ, মন্দ মানুষ না কি স্মাগলার নাকি মানে নারী পাচারকারীর সঙ্গে যুক্ত, কোনো কিছু না জেনে বা তার অরিজিনাল সেইটার নাম কি অথবা ফেক নাম দিয়েও সোশ্যাল মিডিয়াতে এইভাবে মেয়েদেরকে বিভিন্ন রকমের ট্র্যাপে ফেলা হচ্ছে, ফেলে দিয়ে হয়তো মেয়েদেরকে নারী মানে এখান থেকে হয়তো পাচার করে দিচ্ছে, সেটাও একটা রকম কারণ হতে পারে। অথবা সোশ্যাল মিডিয়া আননোন সঙ্গে এই যে মেয়েটা দেখলা বলছে যে পরিচয় হয় তার সঙ্গে বিবাহ করে নেয় আবেগে বশত হয়ে। তাই সোশ্যাল মিডিয়ার একটা ইম্প্যাক্ট হচ্ছে খুব একটা বাজে ইম্প্যাক্ট। সেক্ষেত্রে প্রত্যেকটা গার্জিয়ানদেরকে কিন্তু ছোটোবেলা থেকে এটা দেখতে হবে যে একটা মোবাইল যখন একটা গার্জিয়ান দিচ্ছে, বা এখন তো হয়তো স্কুলের ক্ষেত্রে মোবাইলটা দেওয়া হচ্ছে ভালো কারণের জন্য, কিন্তু সেটাকে যদি অ্যাবিউজ করা হয় তাহলে সেটা তো সেই দোষটা তো গভর্নমেন্টের নয় না। তো সেই ক্ষেত্রে দেখতে হবে একটা মোবাইলের যে ব্যালেন্স ঢোকাতে গেলে এখন প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা লাগে। সেই একটা মানে ক্লাস নাইন টেনে পড়া বা ইলেভেন টুয়েলভের পড়া ছেলেমেয়েরা আড়াইশো তিনশো টাকা কোত্থেকে আর্ন করবে? সেটা যদি গার্জিয়ান না দেয়, তাহলে গার্জিয়ানকে এটা সম্বন্ধে সচেতন হতে হবে। এবং যখন তারা সোশ্যাল মিডিয়া মোবাইলটা ইউজ করছে, গার্জিয়ানরা একটা মোবাইলই ইউজ করুক যেটা তাদেরাও ইউজ ইউজ করবে। এবং বাচ্চা কাচ্চা বা যারা রয়েছে তারা তারা তাদের কিসের প্রয়োজন? তাদের যদি কোনো কিছু পড়াশোনার ক্ষেত্রে, আগে মানুষ পড়াশোনা করেনি মোবাইল ছাড়া। তো যাই হোক, সেক্ষেত্রেও গার্জিয়ানদেরকে প্রচুর পরিমাণে সচেতন হতে হবে, কারা কার সাথে কীভাবে কথা বলছে মোবাইলে, সারাদিন গুজুর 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 কীভাবে করছে, সেগুলো কিন্তু ফলো করতে হবে। ফলো করে কিন্তু গার্জিয়ানকে অনুসরণ করতে হবে, দরকার মোবাইল দেওয়াটা বন্ধ করতে হবে। এটা তো গেল। দ্বিতীয় হচ্ছে কি, কিছু যেটা হচ্ছে এটা ফাইভ পার্সেন্ট রয়েছে, সেক্ষেত্রে বর্তমানে যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে অশ্লীল ছবি, সেই ছবির ফলে মানে একটা কি বলবো বায়োলজিক্যাল যে একটা টার্ম রয়েছে শরীর উত্তেজনাবশত, সেক্ষেত্রেও কিন্তু এই বিবাহের আর্লি ম্যারেজের কারণ হতে পারে। হয়তো প্রথমে তারা বুঝতে পারে না, পরবর্তীকালে যখন তারা বুঝতে পারে যে না, সেটা ক্ষেত্রে তার যে পরবর্তীকালে যে তারা কম বয়সে এত কম বয়সে বিয়ে করেছে, সেটা সোসাইটি থেকে শুরু করে তাদের নিজেদের শারীরিক মানসিক সমস্ত দিক থেকে ক্ষতি হবে এবং তার নিজের কেরিয়ারটাও ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। কারণ একটা মেয়ে ছেলে ভালো করে যদি পড়াশোনা করে মানুষ হতে হয়ে যায়, তাহলে পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স হয়ে যায় এবং তারা তো বিয়ে করবে। যারা I P S, I A S, W B C S, doctor, engineer হচ্ছে, তারা কি বিয়ে করছে না, শাদী করছে না? করছে। কিন্তু এই যে কম বয়সে এই যা বিয়ে শাদী করে ফেলছে, এদের তো কেরিয়ার শেষ হয়ে যাবে। কারণ তারা যে এজের সঙ্গে বিয়ে করছে, যে ছেলেটার সঙ্গে, তার বয়স হয়তো দেখা গেলো দুই তিন বছরের ফারাক আছে, তাহলে সে ওই বয়সে ছেলেটা মেয়েটাকে নিয়ে কি খাওয়াবে এবং তার শারীরিক অবস্থা কী হবে, সমস্ত দিক থেকে তার তো লাইফই ডিস্ট্রয় হয়ে যায়। সে পড়াশোনা করে তো সমাজকে অনেক কিছু দিতে পারতো, সোসাইটিকে অনেক কিছু দিতে পারতো, কিন্তু সেটাও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। তো ওভারঅল কিন্তু এই প্রবলেমগুলো সোসাইটিতে রয়েছে বলে কিন্তু আজকে মানে এই কম বয়সে মানে পনেরো বছর থেকে আঠারো বছর বয়সের মধ্যে মেয়েদের মধ্যে এই ধরনের একটা প্রবণতা দেখা দিয়েছে। তো এইটা হচ্ছে মডার্ন যুগ, সেটা নয়। মডার্ন যুগের মধ্যে দিয়ে যে মানুষের জীবন ধ্বংস হয়ে যাবে সেটা মডার্ন যুগ নয়। আমি হাতে একটা স্মার্টফোন পেলাম, সেই স্মার্টফোনের মধ্যে আমি নিজেকে স্মার্ট ভাবলাম এবং এই সমস্ত কিছু প্রেম প্রীতি কম বয়স থেকে শুরু করে একদম সমস্ত কিছু ধ্বংস করে দিলাম জীবন। তাহলে জীবন কিন্তু ধ্বংস হয়ে গেলে এই জীবনকে আর গঠন করা যাবে না বন্ধুরা। সরকার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু সরকার চেষ্টা করলে কী হবে, কে কোন জায়গা দিয়ে কার সাথে ফোনে সংযুক্ত করে রয়েছে এটা কোনো পুলিশও জেনে বসে থেকে থাকবে না, কোনো সরকারও জেনে বসে থাকবে না। সরকার যখন জানলো হয়তো তার পরিবর্তে তাদেরকে হয়তো পানিশমেন্ট দিতে পারে, কিন্তু তার আগে তো তাদের বিয়ে শাদী থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে, তো সেটা করে কী লাভ হবে? তাই প্রথম কথা হচ্ছে কি, গার্জিয়ানকে এবং সোসাইটিকে সমস্ত সবাইকে একত্রিত হয়ে কিন্তু এই বাল্যবিবাহ বন্ধ করার জন্য এগিয়ে আসতে হবে। এটা হচ্ছে সমাজের একরকম ব্যাধি একটা, এই ব্যাধিকে বন্ধ করার জন্য কিন্তু সবাইকে একত্রিত হয়ে আসতে হবে, নাহলে কিন্তু হবে না বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।